Amak ke? Amak ke? Amak ke kau?

কেন তোমরা ভয় পাও কে তোমাদের জিহ্বা বেঁধে আজ আমার শহরে পৌঁছে তোমাদের শহরে বুঝবে যখন যখন তোমাদের ঘরে আগুন লাগবে এই নিরবতা তোমাদের ঘরেতে বাস হবে বদর যুদ্ধে তিনশো জন নিয়ে মুসলিম বাহিনী জয়লাভ করেছিল কিন্তু এখন

কা কলিমার কালীমার পতাকা সবাই সেদি সবার খোদাই বিধান দুঃখ বে